نفدي شمس الدعاء السلام عليكم ورحمه الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم اما بعد قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা সাদাকাল্লাহু ওয়া তাআলা আজতি উলামা শাইখাইমা পরিষদ কুমিল্লা জেলা উত্তর মহানগর উদ্যোগাজিত আজকের এই শারে রিসালাত সম্মেলনে উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত প্রধান অতিথি সম্মানিত সভাপতি সম্মানিত ওলামাই کرام আমার সামনে উপস্থিত সম্মানিত শ্রোতা মণ্ডলী সময় অনেক কম দীর্ঘ বক্তব্য কিংবা কথা বলার সুযোগ নেই শুধু ছোট্ট এতটুকু কথা বলি রসল্লাহ সাল্লাহ আলাইহু আসাল্লাম সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী নবীজি সাল্লাহ আলাইহি আসাল্লাম আমাদের জন্য আদর্শ মহামানব একজন মানুষ তার জীবনের ব্যক্তিগত পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক যতগুলো সেক্টর আছে সর্বত্রই রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের মাঝে আল্লাহ রবুর আলমিন এমন মহান আদর্শ রেখেছিলেন যে পৃথিবীর যে কোনো মানুষ যে কোনো জায়গা থেকে আমাদের নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে যদি অনুসরণ করতে চায় যদি সে তার ব্যক্তি গঠনে অনুসরণ করতে চায় আল্লাহ আমাদের নবীজির মাঝে সে আদর্শ রেখে দিয়েছেন কেউ যদি তার পরিবার পরিচালনায় আদর্শ খোঁজে রসল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের মাঝে তার জন্য আদর্শ আছে কেউ যদি রাষ্ট্র পরিচালনায় আদর্শ খুঁজতে চায় আলাইহি ওয়াসাল্লামের মাঝে তার জন্য আদর্শ রয়েছে কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় দীর্ঘ মেয়াদে শত বছর ধরে পশ্চিমা সভ্যতা আমাদের মাথায় আমাদের মেজাজে আমাদের অভ্যন্তরে এই জিনিসকে ধীরে ধীরে প্রতিষ্ঠিত করতে চেয়েছে মোহাম্মাদুর রসুলুল্লাহ শুধুমাত্র তোমাদের ধর্মীয় গুরু মোহাম্মাদুর রসুল্লাহর কথাবার্তা শুধুমাত্র মসজিদের মধ্যে চলবে ইসলাম শুধুমাত্র মসজিদের মধ্যে চলবে পয়গম্বর পৈগম্বর সালামকে এই খণ্ডিত ও আংশিক উপস্থাপন করার কারণে গোটা পৃথিবীর মিল্লতে মুসলিমা নবী মোহাম্মদুর রসুল্লাহকে জীবন দিয়ে ভালোবেসে ব্যক্তিগত জীবনে নবীজির আদর্শ বাস্তবায়নকে যতটা গুরুত্ব দেয় অথবা চেয়ে একটু আগ বেড়ে পারিবারিক জীবনে নবী মোহাম্মদুর রসুল্লাহর আদর্শ বাস্তবায়নে যতটা গুরুত্ব দেয় নামাজে যতটা গুরুত্ব দেয় রোজায় যতটা গুরুত্ব দেয় হজে যতটা গুরুত্ব দেয় রাষ্ট্র পরিচালনায় সমাজ পরিচালনায় বিচার ব্যবস্থা আল্লাহ নবীর সেই আদর্শকে বাস্তবায়ন করতে চায় না দিতে চায় না ফলাফল এই দাঁড়িয়েছে একের পর এক কখনো কখনো আমরা লালনবাদ কর্তৃক আক্রান্ত হয়েছি কখনো কখনো লেনিনবাদীদের কর্তৃক আক্রান্ত হয়েছি কখনো কখনো ন্যাশনালিজম জাতীয়তাবাদীদের কর্তৃক আক্রান্ত হয়েছি কখনো কখনো সেকুলারদের কর্তৃক আক্রান্ত হয়েছি এবার দুহাজার চব্বিশে আমাদের ভাইদের রক্ত অর্জিত স্বাধীনতায় আমরা দ্বিতীয় স্থাপথ নিতে চাই আর খণ্ডিত উপস্থাপন নয় আর খণ্ডিত ইসলাম নয় ব্যক্তি থেকে শুরু করে রাষ্ট্রের চূড়ান্ত পর্যন্ত ইসলাম বাস্তবায়ন করতে হবে আরে আদর্শ বাস্তবায়নে পাইগম্বর আলে হিসালত সলামের জীবনী আমাদের জন্য অত্যন্ত আদর্শ মডেল সম্মানিত হাজিরিন আমরা পরিষ্কার ভাষায় বলি পোশাকের মধ্যে যেমন আমার নবীর সুন্ন আছে খাদ্যে যেমন আমার নবীর সুন্না আছে নামাজের মধ্যে যেমন নবীর সুন্না আছে রোজার মধ্যে যেমন আমার নবীর সুন্না আছে আমার নবীর সুন্না শুধু খাদ্যে সীমাবদ্ধ না শুধু নামাজে সীমাবদ্ধ না শুধু রোজায় সীমাবদ্ধ না আমার নবীর আদর্শ সমাজ পরিচালনায় আছে আমার নবীর আদর্শ রাষ্ট্র পরিচালনায় আছে অতএব আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে আমরা অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এই কথা স্বীকার করে ওপেন ফিল্ডে বলতে বাধ্য হচ্ছি একের পর এক বার বার আমাদের রক্তে অর্জিত স্বাধীনতা ছিনিয়ে নেওয়া হয়েছে চুরি করা হয়েছে ডাকাতি করা হয়েছে রক্তের সাথে গাদ্দারি করা হয়েছে সাতচল্লিশে দেশ স্বাধীন হয়েছিল টোটাল ধর্মের ভিত্তিতে পাকিস্তান হিন্দুস্তান স্বাধীন হওয়ার পর এক শ্রেণীর গাদ্দারেরা সেই স্বাধীনতাকে লুপে নিল আমরা আমাদের সেই স্বাধীনতার ফল ভোগ করতে পারেনি উনিশশো একাত্তরে আবারও দেশ স্বাধীন হলো পশ্চিম পাকিস্তান থেকে সবুজ শ্যামল একটি রাষ্ট্র আমরা পেলাম কিন্তু দুর্ভাগ্য একাত্তর সালে আবার আরেকটি ডাকাতদের হাতে আমার রাষ্ট্র গেল ফলে বাহাত্তরের সংবিধান রচনা করার মাধ্যমে মহাম্ম রাসুলুল্লাহকে মাইনাস করা হলো ইসলামকে মাইনাস করা হলো মুজিব্বাত প্রতিষ্ঠা করা হলো সেকুলার প্রতিষ্ঠা করা হলো 2024 আবার দেশ স্বাধীন হলো আমরা এখন দেখছি ফরহাদ মজহারের নেতৃত্বে কতিপয় পয় লোকেরা লেনিনবাদ প্রতিষ্ঠার চেষ্টা করে এখানে আমাদের সমন্বয়করা আছে গোটা দেশে সমন্বয়করা আছে তাওহیدی জনতা আছে ঢাকার শাখাবে যেটা ছিল আন্দোলনের মূল কেন্দ্রবিন্দু সেখানে জেনে বীর বিক্রমে তার হাজার হাজার সৈন্যবাহিনীদেরকে নিয়ে মুজাহিদদেরকে নিয়ে মুরিদদেরকে নিয়ে একতাবদ্ধ হয়ে সেই দিন সংগ্রাম করেছিলেন আনাইব আমাদের সংগঠনের বিশের অধিক সদস্য নিহত হয়েছে শত শত ভাইরা আহত হয়েছে দু হাজার চব্বিশের এই স্বাধীনতাকে ফরহাদ মজাহদের নেতৃত্বে যদি লালনবাদ প্রতিষ্ঠা করা হয় তাহলে আবার একটি